হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো। তো বন্ধুরা, এখন হচ্ছে 7:30 বাজে সন্ধ্যাবেলা, আর আমি এখন কিন্তু রাতে যে রান্না হবে সেটা জোগাড় করে রাখছি, আর সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করবো। আর আজকে রাতে রান্না করব রুটি আর আলুর দম। তো আলুর দম রেসিপিটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখো প্লিজ। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর আমি এখন রান্না করব না, ঠিক 8টা 8:30 নাগাদ রান্নাটা বসাবো। তো আলুর দমটা আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে দেখাই আর কি কি জোগাড়টা করে নিয়েছি। তো চলো আগে দেখো। তো দেখো বন্ধুরা, এখানে আমি আলুর দমটা রান্না করার জন্য এখানে আমি ছোট ছোট আলু নিয়েছি। তোমরা বড় আলুও আলুর দমের মতো কেটে নিতে পারো, কিন্তু এই নতুন আলু না, এই ছোট ছোট আলু দিয়ে, গোল গোল আলু দিয়ে আলুর দম কিন্তু বেশ ভালো লাগে। সেই জন্য দেখো সব কিন্তু এখানে গোটা গোটা আলু, আর আলুগুলোকে কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি, না হলে কিন্তু কালো হয়ে যাবে আলুটা। আর আমি কীভাবে অবশ্যই মানে রান্নাটা করছি সেটা তো তোমাদেরকে দেখাবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো এখানে দেখো আমি আলু কেটে নিয়েছি। তো আলুগুলোকে কিন্তু একটু গর্ত করে নিতে হবে, সেদ্ধ হবে যেহেতু গোটা গোটা আলু। তো পরে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে নিয়েছি দেখো একটা টমেটো কুচো কুচো করে কেটে নিয়েছি, আর নিচে যে কাঁচা লঙ্কা আছে, আর এখানে হচ্ছে আদা আর জিরে বাটা একসঙ্গে আছে। আর এটা হচ্ছে মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে আলুর দম কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে সমস্ত রকম মশলাটা নিয়ে নিয়েছি, আর যা যা লাগবে। এখানে ঘি নিয়েছি, আর এখানে গুঁড়ো গরম মশলা নিয়েছি, আর এই যে আলুর দম মশলা নিয়েছি। তো আজকে এইগুলো দিয়েই কিন্তু আমি আলুর দমটা বানাবো। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। আর এখন না, এখন ঠিক 7:30 বাজে, ঠিক 8টা বাজলে রান্নাটা বসাবো। তো ততক্ষণে আটা টাটাগুলো মেখে নিই। চলো তারপর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। বন্ধুরা, আমি এখানে কাঁটা চামচটা দিয়ে সব আলুগুলোকে কিন্তু একটু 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 করে ছিদ্র করে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো কি বুঝতে পারছি না, চারিদিকে একটু একটু করে, যাতে আলুগুলো একটু মানে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। এই যে উনুন ধরিয়ে বসিয়ে দিয়েছি জলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিই আলুগুলো। এরপর কিন্তু আমি লবণ দিয়ে দেব, যাতে আলুটা সেদ্ধ হতে বেশি সময় না লাগে। আর রান্না করতে গিয়ে দেখলাম যে বন্ধুরা গ্যাস শেষ হয়ে গেছে। দুপুরবেলা রান্না করলাম ঠিক ছিল, তো এখন হঠাৎ গ্যাসটা জ্বালানোর পর দেখলাম যে গ্যাসটা নিভে গেল। তো ভাবলাম যে শেষের পথে, তার মানে একদমই শেষ হয়ে গেছে, সেই জন্য উনুনই ধরালাম।
তো উনুনে ততক্ষণ করি, করতে করতে মা চলে আসবে, তারপর মা নয় করবে রুটিটা, আমি তরকারিটা করে রাখি। তো চলো এবার ঢাকা দিয়ে দিই, আলুটা তো সেদ্ধ হতে সময় লাগবে। তো চলো আলুটা ততক্ষণ সেদ্ধ হোক। আর কি করব, ঠান্ডার সময় বেশ কিন্তু ভালোই লাগছে আগুন পোহাতে। দেখো বন্ধুরা, এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর এই যে কড়া বসিয়ে দিয়েছি। চলো এবার তরকারিটা বসাই। আর সত্যি কথা বলতে আলুটা না সেদ্ধ হতে একদম বেশি সময় লাগেনি, খুব কম সময়ে সেদ্ধ হয়ে গেছে। এই যে কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম, চলো তেলটা একটু গরম হোক। এরপর ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য একটু কালো জিরে। তো জানো বন্ধুরা, ছোটোবেলার দিনগুলোর কথা না খুব মনে পড়ে। এইভাবে মা যখন রান্না করতো, আমি আর ভাই এরকম উনুনের ধারে এসে বসে থাকতাম, কি যে ভালো লাগতো যে কি বলবো। আর চাইলেও হয়তো সেই সব দিনগুলো ফিরে আসবে না। তো এরপর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম আর লঙ্কাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। উনুনের রান্না তো তাড়াতাড়ি হয়ে যায়, প্লাস খেতেও কিন্তু খুব ভালো হয়। এবার টমেটোগুলোর ওপরে অল্প একটু লবণ দেবো, কারণ আলুগুলো সেদ্ধ করার সময় কিন্তু লবণ দেওয়া ছিল। তারপর চেখে পরে একটু লবণ দেওয়া যাবে। টমেটোর ওপরে লবণ দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য শীতের বেলা এরকম রাতের বেলা বিশেষ করে এরকম উনুনের ধারে বসে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে, গাটাও গরম হয়ে যায় আর বেশ ভালো লাগে। তো এমনি সময় তো রান্না করা হয় না, যেহেতু গ্যাসটা ফুরিয়ে গেছে সেই জন্যই করা। এরপর আদা আর জিরে বাটাটা দিয়ে দেব। আর আজকে আলুর দমটা কিন্তু একদম নিরামিষ, সেই জন্য কিন্তু আদা জিরে বাটা। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এখন চারিদিকে কিন্তু প্রচুর বিয়ের মরশুম, সেই জন্য কিন্তু চারিদিকে প্রচুর গান বাজনা হচ্ছে। এরপর একটু দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এক হাতে ফোন ধরে এক হাতে রান্না করা, আরও বিশেষ করে উনুনে খুব সমস্যা হয়। তো যাই হোক, আমার তো বেশ ভালোই লাগছে। আর আজকে ভিডিওটা মানে পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই।
এরপর আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর মশলাগুলো থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছিল, তারপরেই কিন্তু আলুগুলো আমি দিয়েছি। এরপর দিয়ে দেব মটরশুঁটিগুলো। দিয়ে কিন্তু খুব ভালোভাবে আলুগুলোকে কষিয়ে নিতে হবে মশলাগুলোর সাথে। রাতের অন্ধকারে রান্নাটা করছি, তবুও আলুর দমের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এরপরে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর একটু অল্প করে জল দিয়ে দিলাম। এরপর দেখো বন্ধুরা, আমি কিন্তু অল্প করে জল দিয়েছি আর ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এই সময় কিন্তু আমি আলুর দমের মশলাটা দেব। তোমরা কিন্তু এর আগেও দিয়ে দিতে পারো অথবা নামানোর কিছুক্ষণ আগে দিতে পারো। তো আমি কিন্তু ঠিক এই সময়টাই দিই। অল্প কিছুটা জল দিয়ে যখন জলটা ফুটে যায় তখন আমি আলুর দমের মশলাটা দিয়ে একটু ভালো করে আলুগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিই। তারপর কিন্তু আরও একটুখানি পরে জল দেব। আলুর দমের মশলাটা দেওয়ার পর কিন্তু আরেকটু ঝোলটা ফুটে গেছে। এরপর কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি। তো আলুর দমটা কিন্তু একদম একটু মাখো মাখো করবো, সামান্য একটু ঝোল রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঝোলটা টেনে নেবে। তো জলটা ঠিকই আছে, এরকম থাক, একটু ফুটে জলটা কমেও যাবে যেহেতু উনুনে রান্না। চলো বাইরে রান্না করছি, তাই আমি কিন্তু এখন একটু ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে কিন্তু অনেকটাই কমে গেছে। এরপর সবার শেষে দিয়ে দেব 1 চামচ চিনি। তো 1 চামচ উঠলো না, আর একটু দিই, বেশি দেব না, 1 চামচই দেব। এত ধোঁয়া হচ্ছে, সামনেটা পুরো অন্ধকার হয়ে আছে ক্যামেরা, ভালো করে দেখাই যাচ্ছে না। তো এরপর বন্ধুরা দিয়ে দেব গরম মশলা।
আর দিয়ে দেব একটু ঘি। তো বেশি দেব না, অল্প থাক। সত্যি কথা বলতে এত সুন্দর গন্ধ বেরিয়েছে না বন্ধুরা যে কি বলবো। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে হয় সত্যি বলছি। আর পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা আগে ঢেলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এত ধোঁয়ো।
তো দেখো বন্ধুরা, আলুর দমটা আমি নামিয়ে নিয়েছি, আর অনেকটা দেখো ঝোলটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে, আর এর থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। তো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে আলুর দম বানিয়ে খেয়ে দেখো, আর যারা এইভাবে বানিয়ে খেয়েছো তারা তো জানোই যে এর স্বাদ কেমন। তো চলো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর অবশ্যই কিন্তু পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। চলো টাটা।